হ্যালো বন্ধুরা, আজকের আমি ভিডিওতে দেখাতে চলেছি যে একটি ঐতিহাসিক জায়গা, সেটি হলো উদয়গিরি ও খণ্ডগিরির গুহা। এটি উড়িষ্যার ভুবনেশ্বর শহরের কাছে দুটি পাশাপাশি পাহাড়, যেগুলির নাম উদয়গিরি ও খণ্ডগিরি।
উদয়গিরি। আমাকে তাড়াতাড়ি আসতে বললো,
এখানে দু হাজার বছরেরও বেশি পুরনো জৈন গুহা রয়েছে। এটি কে তৈরি করেছিলেন? এই গুহাগুলো খ্রিস্টপূর্ব দুই শতাব্দী, প্রায় দু হাজার বছর আগে মহামেঘবাহন বংশের রাজা খারবেল নির্মাণ করেছিলেন।
তাহলে উদয়গিরি
মূল উদ্দেশ্য ছিল জৈন সন্ন্যাসীদের ধ্যান ও বসবাস ও সাধনার জায়গা তৈরি করা।
আমি তো অন্য জায়গায় আবার
মোট গুহা আছে, উদয়গিরিতে গুহা আছে আঠেরোটি, খণ্ডগিরিতে গুহা পনেরোটি, মোট প্রায় তেত্রিশটি ঐতিহাসিক গুহা।
উদয়গিরি। ওইটা উদয়গিরি।
উদয়গিরি বেশি গুরুত্বপূর্ণ কেন? উদয়গিরি ভাস্কর্য ও শিলালিপি বেশি সংরক্ষিত, তাই এটি দুই পাহাড়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
উপরে চলো, উপরে চলো।
বিশেষ গুহা হচ্ছে হাতি গুম্ফা। রাজা খারবেলের সতেরো লাইনের বিখ্যাত শিলালিপি এখানে পাওয়া যায়। এই শিলালিপি প্রাচীন কলিঙ্গ রাজ্যের ইতিহাস বুঝতে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস। গনসা গুম্ফা, মং গুম্ফা, রানী গুম্ফা। রানী গুম্ফা সবচেয়ে বড় ও অত্যন্ত সুন্দর গুহা। এতে দুইতলা বহু কক্ষ এবং যুদ্ধ, নাচ, প্রাণী এবং এদের ভাস্কর্য দেখা যায়। খণ্ডগিরির গুহা বিশেষত্ব। খণ্ডগিরিতে অনেক গুহা, ছোট ছোট কক্ষ রয়েছে, যেখানে জৈন সন্ন্যাসীরা তপস্যা করতেন। কিছু গুহা দরজার উপরে দেবতা, প্রাণী, ফুল, ফলের ইত্যাদি সূক্ষ্ম খোদাই দেখা যায়। কেন এগুলো জৈন ধর্মের গুরুত্বপূর্ণ? এখানকার গুহাগুলি ছিল প্রাচীন জৈন সন্ন্যাসীদের বাসস্থান, পাঠশালা, তপস্যার কেন্দ্র। আজ জৈন সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র তীর্থস্থান। স্থাপত্যের বৈশিষ্ট্য: পাথর কেটে তৈরি কক্ষ, সূক্ষ্ম খোদাই, প্রাণী ও মানুষের ভাস্কর্য, প্রাচীন লিপি ও শিল্পের অনন্য অনন্য মিশ্রণ। এই দুই পাহাড়ের উপরে দাঁড়ালে পুরো ভুবনেশ্বরের দৃশ্য দেখা যায়। এখানে ভারতের সবচেয়ে পুরনো জৈন গুহা রয়েছে। এটি যুদ্ধ, শিল্প, ধর্ম সব কিছু ইতিহাসের এক ফ্রেমকে ধরে রেখেছে। এখানে দাঁড়ালে মনে হয় দু হাজার বছর আগের সাধকেরা যেন এখানেই ধ্যান করেছেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের আপনাদের জানাবেন, আপনার আমাকে জানাবেন। তো আশা করি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you so much for watching.